নাম্বার 2, অন্যকে হজ করানো। আপনি হজের সওয়াব পাবেন, আপনি যদি অন্যরে যদি হজ করান, আপনি যেতে পারছেন না কোনো কারণে, শারীরিক কন্ডিশনের কারণে আপনি যেতে পারছেন না, কিন্তু আপনার সামর্থ্য আছে, আপনি আপনার আরেকজন সোর্স করা লোককে আপনি কি করলেন? পাঠালেন। এর দ্বারা কোনো ব্যক্তি অন্যকে হজ করালে হজের সমপরিমাণ নেকি তার আমলনামায় সে ব্যক্তি লাভ করবে, আমলনামায় দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এমনকি যদি কোনো ব্যক্তি যদি তার মৃত পিতামাতা, আব্বা আম্মা মরে গেছে, ওই আব্বা আম্মার জন্য যদি ওই আব্বা আম্মার পক্ষ থেকে যদি হজ করে, যদি মৃত মা বাবার পক্ষ থেকে যদি কোনো ব্যক্তি যদি সন্তান যদি কি করে, হজ করে, আল্লাহ তাআলা সে হজ্জের নেকিগুলো সেই মৃত পিতামাতার কবরে, পিতামাতার আমলনামায় এর সওয়াবগুলো পৌঁছিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। নাম্বার 3, ঈদের নামাজের জন্য ঈদগাহে যাওয়া। ঈদের নামাজের জন্য ঈদগাহে যাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? কোন কোন সাহাবা মনে করতেন যে ঈদুল ফিতরে উপস্থিত হওয়া ওমরার সমতুল্য, যে ওমরার সমতুল্য হচ্ছে ঈদুল ফিতরে উপস্থিত হওয়া। কোন কোন সাহাবা বলতেন যে ঈদুল আজহা উপস্থিত হওয়া মানে হজ্জের সমতুল্য। সুবহানাল্লাহ বিহামদি। 4 নাম্বার, কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে দেওয়া। কোনো অপর মুসলমান, আপনার আরেক মুসলমান ভাইয়ের প্রয়োজনটাকে আপনি কি করলেন? পূরণ করে দিলেন। এর মাধ্যমেও আপনি হজ ওমরা সওয়াব অর্জন করতে পারেন। সুবহানাল্লাহ কি বলবেন না? প্রিয় ভাইয়েরা, বিপদ আপদ বালা মুসিবতে যদি আপনি মুসলমানকে, অপর মুসলমান ভাইকে সহযোগিতা করেন, এটা অনেক বড় পুণ্যের কাজ, এটা অনেক বড় নেকির কাজ। এর মাধ্যমে হজ ওমরার চেয়েও বেশি সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ বলেন। হাসান বসরি রহিমুল্লাহ বলেন যে তোমার মুসলিম ভাইয়ের সহযোগিতায় এগিয়ে যদি আসো, মুসলমান ভাইয়ের সহযোগিতায় এগিয়ে আসা একের পর এক, একের পর এক হজ করা থেকেও উত্তম। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের সহযোগিতায় এগিয়ে আসা একের পর এক হজ করলে যে সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না?
নাম্বার 5, 5 নাম্বার যে আমলের কথা বলবো সেটি হচ্ছে হাজিগণের সাহায্য সহযোগিতা করা। যারা হজব্রত পালন করতে গেলেন, সে হাজিগণের পরিবার, হাজিগণের পরিবারকে যদি আপনি দেখে শুনে রাখেন, পরিবারের প্রতি সহযোগিতা করেন, সেটার মধ্য দিয়েও আপনি এই সওয়াব অর্জন করবেন। বলি সুবহানাল্লাহ। সহিহ ইবনু খুজাইমা 2064 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো হাজিকে প্রস্তুত করে দিল, হাজির যে আনুষঙ্গিক সংশ্লিষ্ট যে বিষয়গুলো রয়েছে, সেগুলোর কোনো একটি বিষয় দ্বারা সে কি করলো, হতে পারে সকল বিষয়, হতে পারে আংশিক, হতে পারে অর্ধেক, হতে পারে কোনো একটা বিষয় দ্বারা সে তাকে প্রস্তুত করে দিল, অথবা তার যে রেখে যাওয়া পরিবার, যে ফ্যামিলিকে সে রেখে গেল বাড়িতে, এই পরিবারকে দেখাশোনা করার কেউ নাই, কিন্তু আপনি তার অভিভাবকত্ব পালন করলেন। হাজী সাহেবের পরিবারের অভিভাবকত্ব আমানতের সাথে, আমানতের সাথে তার পরিবারের ফ্যামিলির অভিভাবকত্ব। তিনি 1 মাস ছিলেন মক্কা মদিনায়, 20 দিন ছিলেন, 45 দিন ছিলেন, 40 দিন ছিলেন। এই 40 দিন, 45 দিন, এই 1 মাস, 1.5 মাস, 2 মাস পর্যন্ত তার পরিবারের অভিভাবকত্বের শূন্যতা হতে দেন নাই। আপনি তার পরিবারকে আগলিয়ে রাখলেন আমানতদারিতার সাথে, বিশ্বস্ততার সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ ইবনু খুজাইমার হাদিসে বলেন, তাহলে আল্লাহ তাআলার হাবিব বলেন, যে ব্যক্তি হাজী সাহেবের পরিবারের অভিভাবকত্ব করলো ওই সময়ে, সে ব্যক্তি হজ আদায়কারীর সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এতে করে যে হাজী সাহেব হজ করতে গেলেন, ওই হাজী সাহেবের হজ আদায়কারীর, হাজী সাহেবের হজের সওয়াবের কোনো কমতি হবে না। সুবহানাল্লাহ বলবেন না? উনিও ওনার হজ আদায় করার সওয়াব পাবেন। আপনি তার শূন্যতার জায়গায় আপনি তার ফ্যামিলি পরিবারকে আমানতদারিতার সাথে, বিশ্বস্ততার সাথে তার ফ্যামিলি অভিভাবকত্ব পালন করলেন। এই পরিবারের অভিভাবকত্ব পালন করার মধ্য দিয়ে আপনিও সে সমপরিমাণ হজ করার সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় অর্জন করলেন। সুবহানাল্লাহ। এটি হচ্ছে সহিহ ইবনু খুজাইমার 2064 নম্বর হাদিস।